রীতিমতো উৎসবের মেজাজে ঢাকঢোল পিটিয়ে মঙ্গলবার ঊনকোটি জেলার কুমারঘাট ব্লকের রিটার্নিং অফিসারের কাছে মনোনয়নপত্র জমা দিল ত্রিস্তর পঞ্চায়েত নির্বাচনের ফটিকরায় এবং পাবিয়াছড়া বিধানসভার ছাব্বিশটি গ্রাম পঞ্চায়েত এবং ষোলোটি পঞ্চায়েত সমিতির বিজেপি মনোনীত প্রার্থীরা। এদিন মন্ত্রী সুধাংশু দাসের নেতৃত্বে ফটিকরায় বিধানসভার প্রার্থীদের নিয়ে এবং পাবিয়াছড়ার বিধায়ক তথা বিজেপির প্রদেশ সাধারণ সম্পাদক ভগবান দাসের নেতৃত্বে দলীয় কর্মী সমর্থকদের পৃথক পৃথক দুটি ব্রিগেড শহর পরিক্রমা করে মিলিত হয় কুমারঘাট ব্লকে। মহকুমার রাজপথে এদিন কিছুক্ষণের জন্য যেন রীতিমতো দখল নেয় গেরুয়া শিবির। এদিন কর্মী সমর্থকদের সঙ্গে মিছিলে পা মেলান রাজ্যের মহিলা মোর্চার সভানেত্রী মিমি মজুমদার সহ অন্যান্য নেতৃত্বরাও। প্রখর সূর্যতাপকে রীতিমতো তুড়ি মেরে ঝান্ডা কাঁধে এদিন শাসক দলের মিছিলে হাঁটেন দলীয় কর্মীরা। বিরোধীদের উদ্দেশ্য করে কটাক্ষ ভরা স্লোগানে কর্মী সমর্থকদের নিয়ে মিছিলকে বেগবান করতে দেখা গেল নেতৃত্বকে। মিছিল শেষে কুমারঘাট ব্লকে রিটার্নিং অফিসারের কাছে মনোনয়ন জমা করেন শাসক দলের মনোনীত প্রার্থীরা। প্রতিক্রিয়ায় প্রার্থীদের জয় নিয়ে আশাবাদ ব্যক্ত করেন মন্ত্রী বিধায়করা। মন্ত্রী সুধাংশু দাস বলেছেন, বিরোধীরা নির্বাচনে প্রার্থী খুঁজে পাচ্ছেন না। তিনি বলেন, বিরোধীরা প্রার্থী দিলেও তাদের জামানত বাজেয়াপ্ত হবে।
পার্টি দলের পক্ষ থেকে ফটিকরায় বিধানসভার আঠারোটি গ্রাম পঞ্চায়েতের বিজেপি দলের মনোনীত প্রার্থী গ্রাম পঞ্চায়েত পঞ্চায়েত সমিতির তাদেরকে নিয়ে আমরা এক বিশাল বড় শোভাযাত্রার মাধ্যমে এখানে উপস্থিত হয়েছি। আজকের এই শোভাযাত্রা পরিষ্কার প্রমাণ করে দিয়েছে যে ফটিকরায় বিধানসভা কেন্দ্রে ত্রিস্তরীয় পঞ্চায়েত নির্বাচনে আমাদের প্রত্যেকটা আসনে বিপুল ভোটের ব্যবধানে আমরা জিততে চলেছি, সেটা আমরা শুধুমাত্র সময়ের অপেক্ষা। এবং আমি বিশ্বাস করি ফটিকরায় বিধানসভা কেন্দ্রে বিরোধী রাজনৈতিক দল প্রথমত তারা এখনো প্রার্থী খুঁজে পাচ্ছেন না, বিভিন্ন জায়গায় খোঁজাখুঁজি করছেন। যারা প্রার্থী হবেনও আমি তাদেরকে স্বাগত জানাই। তবে এটাও আমি আপনাদেরকে আগাম আগাম বলে দিচ্ছি, প্রত্যেকটা প্রার্থীর নমিনেশন বাজেয়াপ্ত হবে এবং ভারতীয় জনতা পার্টির প্রত্যেকটা প্রার্থী বিপুল ভোটের ব্যবধানে জিততে চলেছেন, সেটা শুধু সময়ের অপেক্ষা।
এদিকে প্রতিক্রিয়ায় দলের প্রদেশ সাধারণ সম্পাদক তথা পাবিয়াছড়া কেন্দ্রের বিধায়ক ভগবান দাস বলেন, মানুষ বিজেপির সঙ্গে রয়েছেন আর তারই প্রমাণ এই জনঢলের ছবি। নির্বাচনে দলীয় প্রার্থীরা বিপুল ভোটে জয়যুক্ত হবেন বলে আশা ব্যক্ত করেন ভগবান দাস।
পঞ্চায়েত নির্বাচনকে সামনে রেখে আজকে ভারতীয় জনতা পার্টি, বিশেষ করে এই মুহূর্তে আমরা পাবিয়াছড়া বিধানসভা কেন্দ্রের যে নটি গ্রাম পঞ্চায়েত রয়েছে এবং ছটি পঞ্চায়েত সমিতি রয়েছে, এই নটি গ্রাম পঞ্চায়েত এবং পঞ্চায়েত সমিতির একশো তিন জন আমাদের বিজেপি মনোনীত প্রার্থী রয়েছেন, তাদের মনোনয়ন আজকে দাখিল করা হবে রিটার্নিং অফিসারের কাছে কুমারঘাট ব্লকে। আমরা এই মুহূর্তে আমাদের দলীয় কার্যালয় থেকে একটি মিছিল বের করে আমরা এখানে উপস্থিত হয়েছি।
আজকের মিছিল দেখে আপনারা নিশ্চয়ই বুঝতে পারছেন যে গ্রামীণ এলাকার যারা মানুষ রয়েছেন এরা মোদিজির সঙ্গে রয়েছেন, বিজেপির সঙ্গে রয়েছেন, এটা আজকে প্রমাণিত হয়ে গিয়েছে। কিছুক্ষণ বাদেই আমাদের ফটিকরায় বিধানসভার প্রত্যেকটি গ্রাম পঞ্চায়েত থেকে আমাদের মনোনীত প্রার্থীরা আসবেন এবং মিছিল নিয়ে আসবে। সব মিলিয়ে আজকে এটা জনসমুদ্রের রূপ নিয়েছে আমাদের এই কুমারঘাট শহর তথা কুমারঘাট ব্লক। এবং আমরা নিশ্চিতভাবে যে এই পঞ্চায়েত নির্বাচনে প্রতিটি আসনে কুমারঘাট ব্লক তথা গোটা রাজ্যের পঁয়ত্রিশটা ব্লকে আমাদের প্রার্থীদের জয় সুনিশ্চিত, কোনো সন্দেহ সেখানে নেই।
উল্লেখ্য, আগামী আট অগস্ট রাজ্যে অনুষ্ঠিত হতে চলেছে ত্রিস্তর পঞ্চায়েত, পঞ্চায়েত সমিতি এবং জেলা পরিষদের নির্বাচন। ভোটকে নজরে রেখে রাজ্য জুড়ে পালা করে চলছে শাসক জোট এবং বিরোধী জোটের প্রার্থীদের মনোনয়ন জমা দেওয়ার প্রক্রিয়া। আসন্ন নির্বাচনকে ঘিরে বর্তমানে রীতিমতো ত্রিপুরায় জমজমাট ভোট বাজার। ব্যুরো রিপোর্ট, সত্যের খোঁজে চব্বিশ ঘন্টা।